অহু আব্কি হয়া কোল চোখে পানি নিয়ে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিব্রিল ময়দান তো খালি আমার উন্মত কোথায় ডাইরে দেখি উন্মত নাই বামে দেখি উন্মত নাই সামনে দেখি উন্মত নাই পিছে দেখি উন্মত নাই জিব্রিল সান্ত্বনা দিবে মা সাক্কাল আল্দা আদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই উন্মত উঠে নাই আপনি চিন্তিত হয়েন না আপনি প্রেশান না উন্নত ওঠেনাই উন্নত হারায় আপনার পরে উন্নত উঠবে যে উন্মতের মানুষ একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি বুকের তাজা রক্ত দিতে রাজি সন্তানকে এতিম করতে রাজি নববধূকে বিধবা করতে রাজি ওই রসুল জামাতের দিন সাল্লু আলাইসাল্লাম মাকামে মাহমুদ পাবেন কিন্তু ওলামা বড় বসবেন কি শুধু বৎসরে একটা সিরত মাহফেল করার দ্বারা জাতির ভিতরে সিরতের আকর্ষণ আসবে না বরং আমাদেরকে রবিউল আউয়াল মাস পুরাটা প্রত্যেক মহল্লায় প্রত্যেক মসজিদে প্রত্যেক গলিতে প্রত্যেক এলাকায় সিরতের প্রয়োজনীয়তা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি সিরতের উপকারিতা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি যে সিরতের দ্বারা আল্লাহর রসুলের আদর্শ দ্বারা যদি আদর্শবান হই তাইলে আমাদের সমাজটা কিরকম হবে এই চিত্রটা যদি আমরা তুলে ধরতে পারি তাইলে খোদার কসম হইতে পারে আমাদের সমাজ এরকম হবে যে সমাজটা সারা দুনিয়ার ভিতরে মডেল হিসাবে রূপান্তরিত হবে যদি সারা রম রমজানে যদি পুরা রমজানে রমজান পড়া হইতে পারে হজের মাসে যদি পুরা মাস ফজাইলে হজ পড়া হইতে পারে তাইলে রবিউল মাসে প্রত্যেক মসজিদে কেন সিরাতের কিতাব পড়া হয় না আমরা সবাইকে সিরাতের কিতাব পড়তে বলি না কেন সবচেয়ে ছোট একটা সিরাতের কিতাবও তো পড়তে বলতে পারি সিরাতে খাতে আম্বিয়া সবচেয়ে ছোট সিরাত আমরা কেন আমাদের যুবকদেরকে উজ্জীবিত করতে পারি না আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে থাকে আনলিমিটেড সারা রাত্র ব্যয় করতে থাকে অথচ অল্প একটু নেট খরচ হবে সিরাতে খাতে মুলাম্বিয়া পড়তে আমরা কলেজের ছেলেদেরকে কেন হাতে পায়ে ধরে উদ্বুদ্ধ করতে পারি না কেন স্কুলের ছেলেদেরকে পারি না কেন ইউনিভার্সিটির যে ছেলে মেয়েদেরকে পারি না আমার কথা একমত হবেন কি হবেন না জানি না আমি দুনিয়া ঘুরে বলতেছি আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই কেননা আমি জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি আমি আগস্টের আঠারো তারিখে বাংলাদেশে আসছি আমার ছপর ছিল ইংল্যান্ড কানাডা মিশর সৌদি আরব হয়ে আমি দেশে আসছি আমাদের এখন সময় আসছে আমাদের উচিত স্কুল কলেজ সর্বত্র আমাদের উচিত বিশেষ করা ওলামা তোলাবাদের উচিত এই রবিউল আউয়াল মাসটাকে কেন্দ্র করা প্রত্যেক গলি গলি সিরতের প্রয়োজনীয়তা বয়ান করা প্রত্যেক মসজিদে সিরতের তালিম করা আল্লাহ রসুলের আদর্শ সর্বক্ষেত্রে খাওয়া থাক ছাড়ার কারণে আজকে আমরা নিজের দেশেও লাঞ্ছিত বিদেশে তো লাঞ্ছিত লাঞ্ছিত অন্যের হাতে তো লাঞ্ছিত লাঞ্ছিত আমরা নিজেদের হাতেও লাঞ্ছিত আজকে আমরা চিরতকে ছেড়া দিছি রসুলের আদর্শকে ছেড়া দিছি এর জাগার ভিতরে আমরা আবেগকে নিয়ে আসছি অন্য কিছুকে নিয়ে আসছি রসুলের আদর্শকে নিয়ে আসি নাই আসেন যেই রসুল তেইশটা বৎসর চোখের পানি ঝরায়া আল্লাহর কাছ থেকে আমাদেরকে সমস্ত উন্নতের ভিতর থেকে আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিয়া দিস যে মর্যাদা আমাদেরকে পাওয়ায়া দিস এর চেয়ে বড় মর্যাদা কি হইতে পারে যে রসুল আমাদেরকে পাওয়ায়া নাস এতটুক শব্দের ভিতরে যদি ডুব দেয় তাহলে দেখা যাবে আল্লামা জালাল উদ্দিন সৈয়মতুল্লাহ লেখসেন এই উন্মত কেয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড়াবে সমস্ত উন্মতের উপরে আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করছেন নিজের পক্ষে নির্বাচিত করছেন এর চেয়ে বড় সৌভাগ্য কি চান কিন্তু প্রশ্ন যদি উঠে আমাদের পক্ষে কে তো আল্লাহ তো এটাও বলে দিছে না রসুল শাহিদান আমি বন্ধুকে তোমাদের পক্ষে দিয়া দিছি আর তোমাদেরকে আমার পক্ষে নিয়ে বিদায় আসেন আমরা আজকের এই মহফেল থেকে অঙ্গীকার করি আর এটা না হওয়ার কারণে আউয়াল ব্যাপী প্রত্যেক মসজিদে প্রত্যেক গলিতে প্রত্যেক মহল্লায় প্রত্যেক গ্রামে প্রত্যেক ইউনিয়ন থানা জেলায় শিরতের চর্চা না হওয়ার কারণে রবিউলের নামে হাজারো আগাছা সমাজে ছড়ায় গেছে যতই চিৎকার দেন এই চিৎকারে দিলের মহব্বত বাহির করা যাবে না যদি মহব্বত বাহির করতে হয় তাইলে ওইটাকে আগে ডিলেট করতে হবে আর নবীওয়ালা মহব্বত দিয়া ওইটাকে দুইতে হবে নাইলে এই আগাছা দূর করা যাবে না যে আগাছা রবিউলা উয়ালের নামে বাংলাদেশে ছড়ায় গেছে আপনি বলবেন আপনি যে প্রবজল দিলেন যে সারা মাস প্রত্যেক মসজিদে সিরাতের তালিম সিরাতের আলোচনা গলিতে মহল্লায় হাটে বাজারে প্রত্যেক গ্রামে এরকম কি দুনিয়ার কোনো দেশ আছে আমার সাথে চলেন আমি আপনাদেরকে দেখায় দেব আমি ওই দেশে গেছি একবার জেনে ছয়বার গেছি আর একবার আমি ওই মহফেলে নিজে গেছি আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে আমাকে ওনারা চিঠি পাঠাইছেন আমাদের এখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয় টানা এক মাস রবিউল আবওয়ালের এক থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন আপনি আরবি না বলতে পারলেও ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই এখনও আপনি শ্বাস দিয়া দেখতে পারেন সুদানে এক মাস সিরতের চর্চা হয় সিরতের এক মাস আপনারা আর কয়জন এক এক মজমায় চার থেকে পাঁচ লক্ষ লোক থাকে চলেন আমি ইয়ামান চারিবার গেছি ইয়ামানে এক তারিখ থেকে ৩০ তারিখ পর্যন্ত মাসের শেষ পর্যন্ত প্রত্যেক মসজিদে সিরতের চর্চা হয় দুনিয়ায় আরো দেশ আছে মরক্কো সারা মাস চর্চা হয় আজকে যদিও মুরিতানিয়া আমি আসার ছিলাম না কিন্তু এমাদ উদ্দিন সাহেবের বারবার ফোনের কারণে আসছি আমি রাত্রি চলে যাবো আমার সফর করিয়ায় কিন্তু আমি আসছি আপনাদের কাছে শুধু এই দরখাস্তটা রাখার জন্য আজকের এই মস্তিষ্ক থেকে আমরা ওলা বা অঙ্গীকার করি যে বাকি পুরা মাস্টার আমরা আমাদের মসজিদের ভিতরে সিরসের চর্চা করব। শিরষের আলোচনা হবে শিরষের তালিম হবে আমাদের ঘরের ভিতরে হবে আমাদের মসজিদে হবে মহল্লায় হবে বুঝাইতে চেষ্টা করেন একদিনে দূর হবে না ইনশাল্লাহ হইতে পারে অচিরি দেখা যাবে যে বাংলাদেশে রবিউল আউ্য়ালের নামে যে সমস্ত আগাসা ছড়াইছে আমরা যখন শুরু করব প্রত্যেক গলি গলি প্রত্যেক মসজিদ মসজিদ তাইলে আর এটাকে দূর করার জন্য অন্য কোনো জিনিস লাগবে না আমাদের এই চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এগুলা বাংলার জমিন থেকে দূর হয়ে যাবে আর না হলে যতই চিৎকার দেই চিৎকার আজ থেকে চলতেছে না আমাদের সেই ছোট ছোটবেলার থেকে দেখতেছি চিৎকার কিন্তু বলেন কি ছোট হয় না বড় হইতেছে বলেন বলেন আমাকে বড় হইতেছে না ছোট হইতেছে ডিম আগে হাজার টাকা বিক্রি হইতো এখন পাঁচ লাখ টাকা বিক্রি হয় ডিমের দাম বাড়ছে না কমছে ডিমের দাম বোঝেন মনে হয় ডিমের দাম আপনারা বোঝেন নাই আপেলের দাম এক হাজার টাকা ছিল এখন এক লাখ টাকা হয়েছে চিনেন আপেলের দাম জানেন তো না আপেলের দাম কিন্তু আমি তো ঠান্ডা মানুষ এই জন্য আপনাদের চিৎকার ওঠে নাই হ্যাঁ নাইলে বাংলাদেশ ছাড়া ইম্পোর্টেড আইটেম আই না যার দেশের ভিতরে যার কোনো পরিচিতি নাই যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না তার এলাকায় কোন কোনো চিনে না তার হাতের ছোঁয়ার ডিম বিক্রি হয় চিটা গান পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা মনে হয় বুঝাইতে পারি নাই মনে হয় বুঝাইতে পারি নাই কি বুঝছেন বলছেন তৈর হাতের ডিম উনি তো নাই ওনার ছেলের হাতের ছোয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল একটা আপেল বিক্রি হয় লাখ টাকা বিশ্বাস হয় না মনে হয় হয় না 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 হয় না আপনাদের আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না শুধু উপরে উপরে জানেন পানিতে ফু দিলে গ্যালাস বোতল বিক্রি হয় লাখ টাকা লাখ টাকা অথচ যাকে নিজের মহল্লায় চিনে না যার ছেলে সন্তানের জীবনে আল্লাহ রসুলের কোনো আদর্শ নাই পারি নাই আমরা আমরা শুধু চিৎকার দিতে পারছি আমরা শুধু মাঠ গরম করতে পারছি রসুলের আদর্শ আজকে আমাদের জীবনে ঘৃণিত দীক্ষিত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত রসুলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য মানুষের জীবনে প্রতিফলিত করার জন্য আমরা রাগ হয়েন না আমি বিরুদ্ধে বলতেছি না আমরা বৎসরে একটা সিরাত মাহফিল করে মনে করতেছি আমরা রসুল উল্লাহ সাল্লাহ ইসলামের হক আদায় করে দিছি অথচ যে চব্বিশ ঘন্টায় তেইশ বৎসরের চোখের পানি কোনো দিন শুকায় নেয় কিতাব পড়া দেখেন আগেও বলছি এখনো বলি শুধু নেট কাটলে হবে না আর রাত্রে ফেসবুকে লেখলে হবে না কিতাব পড়েন আল্লাহ রসুরের তেইশ বছরে চোখের পানি শুকায় নাই জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আর তাপকি আপনাকে যখনই দেখি কাঁদেন কেন বলছে উন্মতের জন্য চোখের পানি শুকায় না আদের মজলিস হিসাবে বলতেছি পরে আবুল সামরকান্দির কিতাব রহমতুল্লাহ আলাই উনি লেখছেন আমি লেখি নাই উনি কিতাবে লেখছেন আমি লেখি নাই আমি বলতেছি আপনি তালাশ করে সত্ত্বাই তো প্রমাণ করেন উনি লেখছে আল্লাহ রসুল কবর থেকে উঠবে অহু আবকি ওয়া কোন চোখে পানি নিয়ে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল ময়দান তো খালি আমার উন্মত কোথায় ডাইনে দেখি উন্নত নাই বামে দেখি উন্মত নাই সামনে দেখি উন্মত নাই পিছে দেখি উন্মত নাই জিবরির সান্ত্বনা দিবে মা আর্দা আহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই উম্মত ওঠে নাই আপনি চিন্তিত হয়েন না আপনি প্রেশান না উম্মত ওঠে নাই উম্মত হারায় যায় নাই আপনার পরে উম্মত উঠবে যেই উম্মতের মানুষ একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি বুকের তাজা রক্ত দিতে রাজি সন্তানকে এতিম করতে রাজি নববধূকে বিধবা করতে রাজি ওই রসুল জিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবেন কিন্তু বসবেন বলেন আপনারা বসবে কিনা মাকামে মাহমুদ এ বরং বোখারি রহমতুল্লাহ বলে হাত রাইখা দাঁড়ায় থাকবে কেন বসবেন না এত দামি চেয়ার মাকামে মাহমুদ যার উন্মত ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কাউন্সিলরের চেয়ার পাওয়ার জন্য ছোট একটা এলাকার নেতা হওয়ার জন্য জান দেওয়ার জন্য তৈরি আর উনি মাকামে মাহমুদে বসবেন না কেন যে রসুল কে আমাদের মাঠে বসবে না বলবে আমি বসবো না দুই কথা লেখা আছে চ্যার যদি আমাকে উড়ায় জাননাতে নেওয়া যায় তাইলে আমার উন্মতের কি হবে দ্বিতীয় আমি উন্মতের সাথে অঙ্গীকার করছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব। আমি অপেক্ষা করব উম্মত যেন হাউজে কাউসারে এসে অপেক্ষা না করে তৃতীয় লেগছেন আমি তিন জায়গায় ছুটতে থাকব। আমি এই চেয়ারের মজা নিব তো নিব কখন আমি তো মিস কাউজে কাউসারে যে পানি পান করাবো মিজানে যায় দেখবো পাল্লা কিরকম সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে আমি তো পলসেরাতে ছুটা যাব। আমার উন্মত পার হইতে পারতেছে কি পারতেছে না আমি তো ময়দানে চিৎকার দিতে থাকবো উন্মতি উন্মতি বইলা যদিও নাকি সমস্ত নবী রসুল চিৎকার দিবে নফসি নাফসি বইলা আমি তো চিন চিৎকার দিতে থাকবো ছোটবো আর দৌড়াবো আর বলবো উন্মতি উন্মতি আমি এই চেয়ারের মজা নিব তো নব নিব কোথায় ওই রসুল যিনি উন্নতের জন্য এতটুকু দিয়া গেছেন বলেন আজকে তার আদর্শ শুধু দাড়িতেই নিবদ্ধ শুধু টুপিতেই শুধু পাগড়িতেই শুধু একটা জুব্বাতেই শুধু সকাল বিকাল জিকিরেই শুধু দাওয়াতেই ওই রসুল আদর্শ দিয়া গেছেন আমাদেরকে আজকে মুসলমান ওই আদর্শের আমি তো ফিলিস্তিনের জমিন চোদ্দ বৎসর আগে চৈশে আসছি চোদ্দ বৎসর আপনি তো মিডিয়ায় দেখা চিৎকার দেন আপনার সাথে আমার কোনো বিরোধ নাই কিন্তু আমার মতো ওই জমিন চৈশা দেখেন না আপনারা আমি অহংকার করে বলতেছি না আগে নিরানব্বইটা বলতাম আজকে একশো দুটা বলতেছি একশো দুটা দেখা শেষ আমার বাইচা থাকলে আরো দেখার ইচ্ছা আছে আমি চোদ্দশো চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসছি আপনি অদিয়ে মুসা শুনছেন কিন্তু এই চোখ দিয়া দেখেন নাই আপনি অদিয়ে খালিল শুনছেন যেখানে ইব্রাহিম আল ইসলাম শুয়ে আছে এই চোখ দিয়া দেখেন নাই আমার চেয়ে বেশি ব্যথা আপনার বিলে দা আমি বিশ্বাস করি কেননা আমি অদিয়ে মুসা দেখা আসছি আমি অদিয়ে আমি ইব্রাহিম আলাই ইসালামের অদি দেখা আসছি ওয়াদি এ ইব্রাহিম যেখানে উনি শুয়ে আসেন ফিলিস্তিনের জমিন আমি চৈশা আসছি যেই জমিনের প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত ও বারাকলা হাওলা ওই জমিন যেইখানে আল্লাহ সোয়া লক্ষ নবীদেরকে জীবিত করে একত্রিত করছেন আর ওই নামাজ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ ইমামতি করছেন ওই জায়গার থেকে আল্লাহ রসুল আরো সে আপ করছেন মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত রানওয়ে ছিল বাইতুল মোকাদ্দাস থেকে টেক আপ করে উপরে উঠছেন ওই জমিন যেখানে সত্তর জন জলিলুল কাদের সাহ নবীর কবর পড়া রাখা আছে কোন কবি লেখছিলেন এমন দেশটা কোথাও তুমি পাবে না সকল দেশে সে যে নবীদের নবীদের জন্মভূমি। জন্মভূমি। আপনি তো মিডিয়ায় দেখা চোখের পানি ঝরান আমার এখানে ব্যথায় বড়া আজকে দুশো দিনের উপরে হইল চল্লিশ হাজারের উপরে মানুষ মারা গেল ওরা প্রতিদিন ছয় অক্ত নামাজ পড়ে পাঁচোক্ত তো পড়েই পড়ে আর প্রতিদিন এক অপ্ত জানা নামাজ পড়ে গত রমজানের হেলেনের কান্না দেখা আমার বিশ্বাস হইতেছিল মনে হয় এইবার এক ঈদ হবে না দুই ঈদ হবে বাইতুল মোকাদ্দাসের স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ হবে আর রোজার ঈদুল ফেতের হবে কান্না আমার এই ছোট জীবনে যতবার রমজানে গেছি গত রমজানের মতো আইম্মাদের হেরেমের ইমামদের কান্না আমি কখনো দেখি নাই মুসল্লিদের কান্না কখনো দেখি নাই দুই হেরেমের জমিন ভাইসা গেছে কান্নায় কিন্তু ভাবছিলাম দোয়া মনে হয় কবুল হবে কিন্তু রমজান পার হইয়া কোরবানি পার হয়ে আবার রমজান আসতে শুরু করলো কিন্তু আজ পর্যন্ত দোয়া কবুলের কোন চিহ্ন দেখতেছি না মনে হয় ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহ এর কথা সত্য ইব্রাহিম আজম ইবনে আধামকে জিজ্ঞাসা করছিল ইব্রাহিম দোয়া তো করি চোখের পানি তো জোরে কিন্তু কবুল হয় না কেন তো ইব্রাহিম হাসি দিয়া বলছিল তাসির রসুল আল্লাহ রসুলের আদর্শে নাফরবানি করবে আর ভাববে দোয়া কবুল হবে দোয়া কবুল হওয়া তো দোয়ারের কথা তোমাদের দোয়া মাথার উপরে ওঠে না আমার কথা শেষ পায়ে হাত দিয়া বলতেছি আসেন আমরা এই রবিউল মাসটাকে কেন্দ্র কইরা প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে গলিতে গলিতে সর্ব জায়গায় ছড়ায়া যায়া আমরা আল্লাহ রসুলের আদর্শকে বয়ান করি আল্লাহর রসুলের সিরতের চর্চা এবং আলোচনা করি মানুষকে উদ্বুদ্ধ করি যেন আল্লাহ রসুলের আদর্শের দিকে বাড়ে এইভাবে যদি আমরা প্রত্যেক গলি গলি একটা পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমার বিশ্বাস আমার জাতিকে আমি চিনি চোদ্দশো বৎসরের তারিখ দিয়া চিনি আমার জাতি ইনশাআল্লাহ একদিন জায়গা উঠবে আর আমরা যা চাই এটা আওয়াজ বিহীন আমার জাতি কাঁধে নিয়ে দাঁড়ায় আপনারা আধ্যাত্মিক ভাবে চিনেন না বাংলার জাতি আর এই মাটি আধ্যাত্মিক ভাবে আপনারা চিনেন না একটু ইঙ্গিত দিছিলাম আমি যে চোদ্দশো বৎসর আগের কোরবানি এখানে লুকানো আছে কিন্তু আমাদেরকে একটু সজাগ হইতে হবে প্রত্যেক মসজিদ মসজিদ মহল্লায় মহল্লায় আমার বিশ্বাস ওলামায় গ্রাম এইখান থেকে আজকে প্রোগ্রাম বানাবে যে আমরা টাকা শহরের একটা গলি রাখবো না একটা মসজিদ রাখবো না একটা ওয়ার্ড রাখবো না আমরা সিরতের প্রোগ্রাম দরকার হলে ডেলি পাঁচটা দশটা করব আর আলহামদুলিল্লাহ টাকা শহরে ওলামায় গ্রামের অভাব নাই এক দিনে বিশটাও সামলাইতে পারবে পঞ্চাশটাও সামলাইতে পারবে একশোটাও সামলাইতে পারবে আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি আসেন আমরা একটা বৎসর কোয়রা দেখি তারপরে আমাদের এখানের পরিস্থিতি কি দাঁড়ায় যদি কথা সত্য বলে থাকি তাহলে আল্লাহ যেন এটাকে কবুল করেন আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে মাপ চাই আল্লাহ যেন মাপ করেন সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সুস্থ সবল ভাবে আবার এই মাটিতে সফর শেষ করে আবার ফিরে আনিয়া আসেন ওমা ইল্লাল বালা